হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তোমাদের জন্য আবার একটা নিয়ে চলে এলাম নতুন video. দেখো সবাই কেমন হয়েছে। অনেক দিন ধরেই তোমাদের জন্য কিছু video আনতে পারি নাই, তাই একটা লং video নিয়ে চলে এলাম। আর আমরা আজকে চললাম ফিস্টি করতে, তাও কোথাও ঝোপের ভেতরে। আর এটা হলো মৌমাছির চাক, যাকে কামড়াবে তার গাঁড় ফুলে ঢাক হয়ে যাবে।
বুঝতে পারছি না, এখন গাছে দাঁড়ানো আছে। তোমার কাটা।
মরাই কি হলো, কিছু হলো?
আমার কোনো বক্তব্য বাকুকে দেখো,
বাকর কি বলছে?
বাকু বলছে মেরে দিতে হবে।
লাউরা তো ঠান্ডা পড়েছে, কুয়াশার জন্য আমার বোন আগুন ধরাইছে। ওং ফতাস্তা মাতাস্তা লতাস ওং নমস্তা সাই নমঃ।
তো বন্ধুরা, ধোয়াতে এমন অবস্থা হয়েছে আমার, কি বলবো আর।
আর একটা ডিম দা, ওটা ওটা অর্ধেক করে ডিম টোস্ট লাকি দুধ দেয়, অর্ধেক অর্ধেক করে।
এই কিন্তু আমার ফোন ধরার সময় নাই। কি
মামা শুনতে পাচ্ছি আমার
এইবার আমার গলা এত করে
এটা তুই বলে পালে কি
একটু দিবি, দিবি,
না ছের কাছে
একটু দিবি দিস. হ্যাঁ, এমনিতে একটু বেশি আছে, একটু সবাই ভাগ করে গেল। আমাদের একটু সাজিয়ে দিয়েছি গান লাগবো। দিল
মাং মারানি করো মুখে হয়ে গেছে, হয়ে গেছে।
লেট আমি সাজিয়ে দিলে।
তাহলে এটা ভাগ করে খা।
এই যিশু বলবো, যিশু বলবো, সবাই ভাগ।
লে মাংস
না বাবা, তুমি দুটো জানো মাল হয়ে গেছিল। আমি লঙ্কা মাংস চলবি চলে।
পুড়িয়ে ঠেডা লাল বার করে দিবো বোকা চোদা আমার।
কামা পুড়িয়ে মানে তিনটো পানাতে জানো তারে।
পেঁয়াজ বোকা চোদা। জয় কিরম লাগে? জয় এ দিদি ভাই কিরম লাগে?
তোমার আরে বেশি যেমন চাপালে যেমন তোমার কষ্ট হবে সেরকম।
পেটো কিরম লাগে?
শুধু কি বলবো
তোর কিরম লাগে? ওকে
তো গা লঙ্কা দিলে লাগছে না, খেপু মাঙ্গান গা কাটা লঙ্কা দিতে লাগছে না।
খেপো।
বল চল বল ওরকম ধোকা আগে তারপর এইটুকু বলি না, এইটুকু আমি ধুচ্ছি ওইটা টাওয়ারটা ওইখানে।
I love you, মারা ফালতু। আমি গরিব বটে, কিন্তু এই বাসন তো মাজতেই হবে।
কি বললি ভালো করে বল, ভালো করে জয়,
খেতা তো
হ্যাঁ, আমি করি বাসন তো মাজতেই হবে বন্ধু হচ্ছে।
ভালো করে।
আরে তারপর আবার কি গাঁড় মারাগা পথে ঘাটে আমার লালু মেতে,
তারপর কি বললি?
গাঁড় মারাগা পথে ঘাটে আমার লালু মেতে,
এই দিয়ে তাকা দা,
ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখে নিয়েছো অবশ্যই like কমেন্ট শেয়ার করবে।
গাঁড় মারা, এই দিকে তাকা।
আবার নেক্সট কোনো পরে ভিডিওতে দেখা হবে।
গাঁড় মারাগা পথে ঘাটে আমার লালু মেতে।
ততক্ষণে টাটা, বাই বাই।